আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কোনো পণ্যের দাম বা কোনো পণ্য নিয়ে, কৃষি পণ্য নিয়ে কথা বলবো না। তবে আজকে আপনাদের একটা বিশেষ জিনিস দেখাবো। হয়তো অনেকে পরিচিত আছেন, তবে শহর এলাকার লোকজন এদের সাথে পরিচিত না। সাধারণত গ্রাম অঞ্চলে যখন এই বর্ষার সময় পানি আসে, বড় নদী না, ছোট জায়গায় বিল বাওরে যখন পানি আসে, তখন ওই দৈনন্দিন কাজ করার জন্য স্থানীয় লোকজন ছোট এক ধরনের নৌকা ব্যবহার করে, যাকে আমরা স্থানীয় ভাষায় বলি ডুঙ্গা বা তালের ডোঙ্গা, আবার কেউ বলে ডিঙি নৌকা। এখন এই ডিঙি নৌকাটা কিভাবে বানায় বা প্রসেস কি, দাম কি, কাদের কাছে পাবেন, এই বিষয়ে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে আসুন। এইখানে দেখছি আমরা যে কয়েকজন বানাচ্ছে এখানে এই তালের নৌকা বা ডিগি নৌকা। আমাদের এইখানে দাদা আছে একজন সাধু মানুষ, সবাই এলাকার লোকজন তাকে Nikhil sadhu নামে চেনে বা জানে এবং সেভাবেই তাকে সম্মান করে। সে তার জীবনের একটা বড় অংশ এই নৌকা বানায় বিক্রি করে কাটাইছে। এখন দেখি তার সাথে একটু কথা বলে দেখি তার জীবনের গল্প বা তার নৌকা বানানোর গল্পটা একটু শুনি আমরা। ভালো আছেন দাদা?
হ্যাঁ, দয়াল রাখছে ভালো, শান্তিতে।
শান্তিতে রাখছে না?
হ্যাঁ, দয়াল ঠিকই রাখছে।
আচ্ছা, এই যে যে নৌকা বানাইতেছেন আপনি তাল গাছ দিয়ে, এটা কতদিন ধরে করতেছেন?
এ প্রায় চল্লিশ বছর।
চল্লিশ বছর করতে করতে তো বয়স হয়ে গেল।
হ্যাঁ, বয়স হয়ে গেছে, দাড়ি দুড়ি পাই গেছে না।
আচ্ছা, তো এই বয়সে এখনো যে এত পরিশ্রমে কাজ করতেছেন, এই গাছ কেটে কেটে ভিতর থেকে উঠায় তারপরে নৌকার মতো একটা আকার দিতেছেন, তাই এটা কত পরিশ্রম, এত এই বয়সে এটা সম্ভব হইতেছে?
হ্যাঁ হ্যাঁ, না এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে না, অভ্যাসের দাস দাস না সবাই, তাহলে অভ্যাসের পর সব কিছু।
আচ্ছা আচ্ছা, এটা একটা গাছকে আমরা তো দুই ভাগে ভাগ করেন মনে হইতেছে, দুই ভাগে ভাগ করেন, তারপরে এটাকে নৌকার একটা আকৃতি দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আনুমানিক কতদিন লাগে?
এ তো মনে করেন যে দুই দিন তিন দিন লাগে।
একা
হ্যাঁ, এক তিন দিন চার দিনও লাগে।
তিন দিন চার দিনও লাগে একটা নৌকা একদম শেষ পর্যায়ে ফিনিশিং দিয়ে বের করতে, দুইটা বানানো।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা বানানো। হ্যাঁ,
তার মানে একটা গাছ থেকে দুইটা নৌকা বানাইতে তিন দিন চার দিন পর্যন্ত আপনার লেগে যায়।
দুইটা লোকে চার দিন লাগে। হ্যাঁ
আচ্ছা, এটা আর কি আপনারা বিক্রি করেন তো?
হ্যাঁ, বিক্রি করি।
আচ্ছা, কিরকম দরে বিক্রি করেন?
এ মনে করেন যে আট হাজার, নয় হাজার, দশ হাজার এরকম একটা বিক্রি করি।
আট হাজার নয় হাজার আট হাজার নয় হাজার দশ হাজার টাকা এক একটা।
হ্যাঁ, আবার গাছও কিনি নয় হাজার দশ হাজার টাকা দেয় একটা গাছ কিনি।
আচ্ছা, এই যে যে নৌকাগুলো, হ্যাঁ, এই নৌকাগুলো টেকসই কিরকম?
হ্যাঁ, ইয়া ভালো সার হলে আবার বিশ বছর যায়।
একটা নৌকা বিশ বছর চলে যাবে, পচবে না?
হ্যাঁ, বিশ বছর দশ বছর না, মাটি ভালো থাকে, সার ভালো, সারে পানির ভিতরে জলের ভিতরে কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, সমস্যা হয় না।
না,
আচ্ছা, এই নৌকাগুলো একটা নৌকায় কয়জন বসা যায়?
এ ছোট বড় বুঝে তো বলছেন, কোনো কোনোটা তিনজন চারজন পাঁচজন।
এরম ধরে, ছয় জনও ধরে।
আচ্ছা, তিনজন, চারজন, পাঁচজন, এরকম ছয়জনও ধরে।
হ্যাঁ,
প্রিয় দর্শক শুনলেন, আসলে একটা গাছ যখন কাটে তখন গাছটা একটু তাল গাছটা থাকে, আমরা সবাই দেখি যে এখানে তাল গাছটা কেটে এখানে ফেলে রাখছে, এই দেখেন ফেলে রাখছে এই গাছটা।
হ্যাঁ, এই যে ফেলা ফেলে বানা
এই গাছটা এরা দুই ভাগ করবে, মাঝখান থেকে দুই ভাগ করবে। দুই ভাগ করার পরে একটু দেখান, এই সাইডে আসেন, দেখেন এই যে এরকম অবস্থায় থাকবে, এরকম অবস্থায় থাকবে এখান থেকে। তারপরে এরা সম্পূর্ণ হাতের মাধ্যমে, কোনো মেশিন না কিন্তু, দেখেন সম্পূর্ণ হাতের মাধ্যমে এইভাবে এই কোড়াল দিয়ে বা কুঠার দিয়ে এইভাবে আস্তে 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 ভিতর থেকে যে অংশটা, নরম অংশটা, সেটা উঠিয়ে ফেলবে। উঠিয়ে ফেলার পরে তারপরে আস্তে আস্তে একটা নৌকার আকৃতি বা শেপ চলে আসবে। তখন এটা হয়ে যাবে সর্ব সর্বশেষ পর্যায়ে একটা পরিপূর্ণ নৌকা বা ডিঙি নৌকা, কেউ বলে ডোঙ্গা। আর আসলে অঞ্চল ভেদে নাম ভিন্নতা থাকলেও কাজ বা ব্যবহার একই রকম। তবে এটা অত্যন্ত একটা পরিশ্রমের কাজ, কষ্টের কাজ। এখন আমাদের গ্রামীণ ঐতিহ্য, গ্রামে এখনও এটা যা আছে, যদিও এখন বর্তমানে আমাদের দেশে পাওয়া যায় প্লাস্টিকের নৌকা, আমাদের একটা দেশের একটা স্বনামধন্য কোম্পানি তারা আনছেন প্লাস্টিকের নৌকা, কিন্তু সেটার মূল্য অনেক বেশি। কিন্তু সেই তুলনায় আমাদের পরিবেশ বান্ধব প্রাকৃতিক উপায়ে তৈরি এই নৌকা আপনারা যারা চান তারা নিতে পারেন। আমি এই আমাদের এই নিখিল দাদার নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা দেখে সংগ্রহ করে তার সাথে যোগাযোগ করে এই সালতা এসে নিয়ে যেতে পারেন নিশ্চয়ই।
সালতা খদ্দ ফুকরা গ্রামের নাম, সালতা খদ্দ ফুকরা এলো।
খদ্দ ফুকরা।
হ্যাঁ, খদ্দ ফুকরা গ্রামের নাম।
আচ্ছা, এই এলাকাটা মূলত সালতার যে মূল বাজার, বাজারের একদমই কাছে সন্নিকটে। দাদার ফোন দিলে আপনারা পেয়ে যাবেন, এখানে আসলে নিতে পারবেন। তবে এইখানে আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগলো যে দেখেন একটা গাছকে কিভাবে কতটা শৈল্পিকভাবে হাতের ছোঁয়ায় কি সুন্দরভাবে একটা নৌকার আকৃতি দিচ্ছে, এটা আশ্চর্য বিষয়। সম্পূর্ণ হাতে, এখানে কোনো মেশিনের কিছু কোনো কারুকার্য বা কোনো কিছু নাই, সম্পূর্ণ হাতের। সে শুধু একা না, আরও কয়েকজন এখানে তৈরি করছে, এই নৌকা তৈরি করে রাখছে। এগুলা ফিনিশিং যখন দেওয়া শেষ হবে তখন তারা এগুলা বিক্রির উপযোগী হবে। এরা নিজেরও ব্যবহার করে এবং বিক্রি করে। তবে এটা কিন্তু এগুলা কিন্তু সাধারণত অল্প পানিতে ব্যবহার করার জন্য, বেশি পানিতে না। দাদা ভালো আছেন? ডোঙা আছে নাকি আপনার? আপনার নিজের আছে নাকি নাই? না, আপনি বানান না? বানান না না? তাই এইখানে যে কাজ করে এরা, এই বাড়ির থেকে লোকজন কিনতে আসে?
হ্যাঁ, অনেকগুলো।
অনেক মানুষ আসে না? অনেক মানুষ কিনতে আসে এখানে। যারা দর্শক আপনারা যারা কিনতে চান তারা কিনতে আসতে পারেন। আমার আরেকজন দাদা আছে, দাদা ভালো আছেন? এ দাদা নৌকা বানাচ্ছে এইখানে, সুন্দর।
আচ্ছা বলো।
দাদার কাঠটা গাছটা দেখতেছে অনেক মজবুত, অনেক একদম পাকা গাছ। দাদার নামটা কি?
আমার নাম Komed chandra adhikari.
আচ্ছা দাদা কতদিন ধরে বানান?
আমি তাও বছর তিরিশই করে। আমি জন্মতেই যখন কাম শিখছি তখন তো এই শুরু করছি।
আপনারও বছর তিরিশ। জন্মে আর কি কাজ শেখার পর থেকে এই কাজ শুরু করছেন?
প্রায় হ্যাঁ, কাজ শেখার পরে শুরু করছি।
এই কাজ শুরু করছে দাদা। আসলে চমৎকার একটা গাছ, দেখেন কি পরিশ্রম, একটু দেখেন কি পরিশ্রম, দেখেন তার সম্পূর্ণ শরীর ভিজে গেছে, একদম চুপচুপ হয়ে গেছে পানিতে। মনে হয় যে সারটা চিপ দিলে মনে হয় এক লিটার পানি কি মিশিয়ে দিয়ে বের হয়ে যাবে, ঘাম বের হয়ে যাবে। এত পরিশ্রমের কাজ, নিঃসন্দেহে এত পরিশ্রম, এত পরিশ্রম, এত কষ্ট। তারপরে তাল গাছের বর্তমানে সংকট, যার জন্য তাল গাছেরও দাম বেশি, এই জন্য হয়তো দাম বেশি, নৌকার দামটা একটু বেশি পড়ে।
এর দাম হলো অনেক।
তবে আমাদের যে আর্টিফিশিয়াল নৌকা তার থেকে নিঃসন্দেহে অনেক ভালো, প্রাকৃতিক এবং সুন্দর, দেখতেও অনেক সুন্দর। যারা চালায় বা যারা নেয় ব্যবহার করে অনেক সাশ্রয় সুন্দরভাবে ব্যবহার করতে পারে। প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম অল্পের মধ্যে এই নৌকা বানানোর প্রক্রিয়াটা এবং কেমন দাম। আপনারা যারা নিতে চান এই আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে বা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখানে এসে নিতে পারেন।